আলহামদুলিল্লাহ, বাবুডাঙ্গি বাইতুস সালাত জামে মসজিদ অত্র এলাকার যে একটি কবরস্থান আছে, কবরস্থানে যতটুকু জায়গা আছে, এই জায়গা বর্তমানে যদি সেখানে মাটি দেওয়ার মতো জায়গা নেই। এজন্য এলাকার কমিটি যারা আছেন, মসজিদের কমিটি, কবরস্থানের কমিটি, তারা একটা উদ্যোগ নিয়েছেন একটা জায়গা, পাশে একটি জায়গা কেনার জন্য। তা সেই জায়গাটার ব্যাপারে 1 লক্ষ টাকা, প্রায় 15 লক্ষ টাকা দরকার। আমাদের মোটামুটি অর্ধেক টাকার মতো হয়েছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, তাহলে এই নেক কাজে অবশ্যই সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের এই দানকে কবুল মঞ্জুর করবেন। আল্লাহ তাআলা যেন সকলকে শরীক থাকার তৌফিক দান করেন।
আমাদের কবরস্থানটা খুবই ছোট। বিগত দিনে যতগুলি যে কজন লাশ মাটি দেওয়া হয়েছে, কবরস্থান পুরোটা ফ্লাপ হয়ে গেছে, নাইকেই। বিগত পিছনে একটা লাশ মাটি দিছি আমরা, পুরান কবরের মধ্যে মাটি দেওয়ার লাগছে আমাদের। আর একটা মানুষ যদি বাবুডাঙ্গি সমাজে কেউ মারা যায়, মাটি দেওয়ার মতো জায়গা আমাদের মাঝে নাইকে। তো পার্শ্ববর্তীতে আমাদের গুরুস্থানের পাশাপাশি একই অংশে আমাদের 16 শতাংশ জায়গা, আমরা মেলা দিন যাবত এটা চেষ্টা করতেছি যে 16 শতাংশ জায়গা আমরা ক্রয় করতে পারি কিনা। তবে অনেক চেষ্টার মাধ্যমে এটা দূর দূরান্ত ভাই বেরাদার আছে, বিদেশে যারা আছে, তাদের সহযোগিতায় আমরা সবাই উদ্যোগ নিচ্ছি, কবরস্থানটা আমরা ক্রয় করতেছি। এখানে আমাদের প্রায় 15 লক্ষ টাকার মতো ব্যয় হবে কবরস্থানটা করতে। আপনারা যারা বিদেশে যারা আছেন, সবার জন্য আমরা নামাজ পড়ে দোয়া করবো। মসজিদে যারা আছি সবাই সবার মা বাবার জন্য দোয়া করবো। যার মা বাপ চলে গেছে তাদের জন্য আমরা দোয়া করবো, এবং যারা বাহিরে আছেন তারা বন্ধু বান্ধবের সহযোগিতা করবেন, আমাদেরকে একটু সহযোগিতা করবেন, এই বলে আমি শেষ করছি।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على رسول الكريم. أما بعد. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই বাবুডাঙ্গির সমাজ মসজিদের একজন সেক্রেটারি।
নামটা বলবেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ হোসেন, আর দেশের পরিচিত নাম সোহরাব হোসেন। আমি দীর্ঘদিন প্রবাসে দেশে আছি, এই সমাজের একজন নগণ্য দায়িত্বশীল হিসাবে, আমি একজন সমাজের খাদেম হিসাবে আপনাদের মাঝে পরিচিতি। এতক্ষণ যা কিছু আমাদের পাশে দুই ভাই বললেন এবং আমাদের ইমাম সাহেব, আসলেই আমরা খুবই দুঃখিত যে সমাজের যে আমাদের পুরানো যে গুরুস্থানটা আছে, এই গুরুস্থানের এখন আর কেউ যদি মারা যায় সেখানে রাখার মতো কোনো ব্যবস্থা নাই। অতএব এই জন্য আমরা গুরুস্থানের পার্শ্ববর্তী একটা জায়গা, সেখানে একটু বায়না নামা করা হয়েছে। এখানে প্রায় 1 লক্ষ টাকা।
কত টাকা বায়না দিচ্ছেন?
এটার সর্বোচ্চ খরচ 15, হয়তো ভাইরা বললো 15 লক্ষ টাকার ঊর্ধ্বে যাবে খরচ। তো এখন আমাদের মোটামুটি কালেকশন হয়েছে
15 লক্ষ টাকা হচ্ছে জায়গার দাম, তার মধ্যে সেটার মধ্যে আবার রেজিস্ট্রি খরচ কত টাকা আছে?
2 লক্ষ, প্রায় 2 লক্ষ টাকার মতো রেজিস্ট্রি খরচ হবে।
আচ্ছা।
এবং আমার মোটামুটি 8 লক্ষ টাকার মতন আমাদের ক্যাশে জমা হয়েছে। এখন অর্ধ টাকাই এখন বাকি। তাই আমি বিনতের সাথে আমাদের দিনী ভাই, মুসলমান ভাই যারা আছেন, বন্ধু বান্ধব, কলিগ, যে যেখানে আছে, দেশ এবং প্রবাসে যারা আছেন, বিনতের সাথে আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা এই কাজে আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন, যাতে করে আমি অতি তাড়াতাড়ি এই জায়গাটা রেজিস্ট্রি করতে পারি এবং পরবর্তীতে দুনিয়া থেকে যদি আমাদের কোনো ভাই বন্ধু মুরব্বীরা চলে যায়, তাদেরকে যেন আমি এই জায়গায় তাদেরকে দাফন করতে পারি। এই আশাই রাখি আপনাদের কাছে। সকল ভাই বোনদের কাছে আবার অনুরোধ করছি, আপনারা একটু আমাদেরকে সাহায্য সুবিধা করেন।
ঠিক।
বন্ধু বান্ধব আছে স্বপনের অনেক। পাড়ার জায়গায় দোকান তো আর।
হ্যাঁ, বড় মসজিদ।
ওয়ান ব্যাংকের এই পাশে।